এক ছিল কাঠুরে, নাম তার বশির। কাজ করতে তার একদম ভালো লাগত না। সকাল সকাল জঙ্গলে গিয়ে গাছ কাটার কথা, কিন্তু বশির ঘুম থেকে উঠত সূর্য মাথার ওপরে ওঠার পর। প্রতিদিন সে কুড়ালের হাতলে মাথা চুলকাত আর বলতো, আজকে না, কালকে গাছ কাটি, আজ একটু বিশ্রাম নিই। তার বউ রোজ বকা দিত, তুমি যদি এমন অলস হও, চাল ডাল আনবে কে? বনের পশুরা তো আর বাজার করবে না। একদিন বশির ভাবল, কাজ না করে যদি গাছ নিজেরাই পড়ে যেত। তাই সে গাছে গিয়ে বলল, ওহে গাছ দাদালা, তোমরা একটু নিজেই পড়ে যেতে পারো না? গাছেরা হেসে বলল, তুই যদি না কেটে ফেলিস তাহলে আমরা তোকে ছায়া পর্যন্ত দেব না। বসে রাগ করে বাড়ি ফিরল। কিন্তু সেদিন রাতে সে স্বপ্নে দেখল সব গাছ দৌড়ে তার ঘরে চলে আসছে আর বলছে, আমাদের কেটে ফেলো, আমাদের কেটে ফেলো। ঘুম ভাঙতেই সে লাফিয়ে উঠল, কুড়াল হাতে নিয়ে ছুটে গেল জঙ্গলে। এরপর থেকে সে আর অলসতা করত না, কারণ স্বপ্নে দৌড়ানো গাছের ভয় ভুলে যাওয়ার নয়।